আচ্ছা ছাত্রছাত্রীরা, আজকে দেখে নাও আমি তোমাদের কথা মতো আজকে দেখো ক্লাস 7 অথবা 8-এর জন্য এই সামার প্রজেক্টটা কিভাবে করতে হবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি অলরেডি যে ভিডিওটা তোমাদের ছেড়েছিলাম সেখানে আমি দেখিয়েছিলাম যে সামার প্রজেক্টটা আমরা কিভাবে করব আর কিভাবে লিখবোটা দেখো আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, সবচেয়ে প্রথমে এটা হবে আমাদের ফ্রন্ট পেজ, এটা আমাদের একদম ফ্রন্ট পেজ। ফ্রন্ট পেজে সুন্দর করে তুমি তোমার স্কুলের নামটা লিখবে। আমি এখানে একটা ABCD example দিয়েছি, তোমরা এখানটা তোমাদের স্কুলের নামটাকে খুব সুন্দর করে ভালো করে লিখবে। তারপরে দেখো তলায় লিখবে summer project 2024 বা গ্রীষ্মকালীন প্রকল্প রূপায়ণ 2024। তারপর তুমি তোমার নাম, ক্লাস লিখবে 7 অথবা 8, তোমরা যে ক্লাসে পড়ছো তার সেকশনটা লিখবে ABCD, যে যে সেকশানে আছো, রোল নাম্বার দেবে। আচ্ছা, বিষয়টা আমরা poribesh o bigyan এর উপর করছি এবং উপবিষয় আমরা নেব হচ্ছে তাপ। তাহলে এইটা হবে আমাদের প্রথম পেজটা, ভালো করে দেখে নাও। এই প্রথম পেজটা তোমরা দরকার হয় একটা স্ক্রিনশট নিয়ে নাও বা তোমরা লিখে নিতেও পারো, ডাউনলোড করে নাও, ঠিক আছে। আচ্ছা, এবার চলে এসো আমরা দেখো সেকেন্ড পেজে আসছি। আমরা যে এক্সপেরিমেন্টটা করব সেটা হচ্ছে ম্যাজিক বেলুন। আচ্ছা, ম্যাজিক বেলুনের জন্য উপকরণটা কী কী লাগবে আমরা বলে দিচ্ছি। দেখো খুবই সামান্য উপকরণ নিয়েছি, আমি আগেও বলেছি তোমাদের আমি বেশি খরচা সাপেক্ষ কোনো কিছু করাবো না। দেখো দুটো সমান আকারের বেলুন নেবে, চেষ্টা করবে বেলুনগুলো যেন কালার্ড কোনো বেলুন হয়। আচ্ছা, তারপর জ্বলন্ত একটা মোমবাতি নিতে হবে। তোমরা যদি চেষ্টা করো যদি মোমবাতি আনাতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই বাবা মায়ের সাহায্য নেবে, ঠিক আছে। আর সামান্য পরিমাণ জল নেবে, ঠিক আছে। এবার আমি তোমাদের বলছি কি করতে হবে। দেখো একটা বেলুনের মধ্যে তোমরা শুধু বেলুনটাকে ফুলিয়ে নেবে, পদ্ধতিটা আলোচনা করছি, পদ্ধতিটা তোমরা নিজের মতন করে লিখবে। একটা বেলুনকে শুধুমাত্র ফুলিয়ে নেওয়া হলো, আর অন্য একটা বেলুনে সামান্য পরিমাণ জল ভরে সেই বেলুনটাকে তোমরা তারপর ফুলিয়ে নেবে, ঠিক আছে। এবার দুটো বেলুনকেই আস্তে আস্তে যে জল অংশটা রয়েছে, দেখো আমি এবার তোমাদের ছবি দেখাচ্ছি। দেখো দেখো এইখানে যে ছবিগুলো দেখাচ্ছি তোমাদের দেখে নাও, যে দুটো বেলুনকে একবার দেখো প্রথমে যেটা জল রয়েছে তার মধ্যে যদি তুমি তোমরা রাখো বেলুনটা, দেখবে এই বেলুনটা রাখার পর দেখবে এই বেলুনটা এখানে এরকম ফাটছে না। দেখো জল আছে যেখানটা, এই ফাটছে না অংশটা কারণটা কি, ভেতরে যে জলটা রয়েছে তার মধ্যে তাপটা চলে যাওয়ার জন্য সেই জলটা সেই তাপের অংশটার মধ্যে ছড়িয়ে যাচ্ছে, ঠিক আছে। এইখানে দেখো কোনোভাবে বেলুনটা তারা ফাটবে না, ঠিক আছে। তাহলে ভালো করে বুঝে নিয়েছো তোমরা কীভাবে এখানটা করতে হবে। আচ্ছা, এরপর তোমরা এটাকে ব্যাখ্যাটাকে তোমরা নিজেদের ভাষায় লিখবে। আমি তোমাদের ব্যাখ্যাটা লিখে দেখিয়ে দিচ্ছি। দেখো তাহলে দেখে নাও, এই যে ব্যাখ্যাটা আমি তোমাদের দিচ্ছি যে জল সহ যে বেলুনটা আছে সেটা ফাটবে না, কারণ জলের যে তাপের কুপরিবাহী তার ফলে তাপটা জলের মধ্যে ছড়িয়ে যাচ্ছে, কিন্তু বেলুনের চামড়ার মধ্যে যে বেলুনের যে অংশটার মধ্যে সেটার মধ্যে ছড়াতে পারছে না, আর জল তো তাপের কুপরিবাহী। আর দ্বিতীয় বেলুনটা যেটা বাতাস সহ আছে সেটা কিন্তু ফেটে যাচ্ছে, কারণটা হচ্ছে বাতাসের প্রসারণ অনেক বেশি, তার ফলে সেই বেলুনটা সেই প্রসারণটা সংগ্রহ করতে পারছে না এবং তার ফলে সেই বেলুনটা ফেটে যাচ্ছে। তোমরা ক্লাস 7 8-এর স্টুডেন্টরা এই ধরনের একটা ব্যাখ্যা করতে পারো। এরপর তোমরা দেখো শেষ পাতায় কী লিখবে ভালো করে দেখে নাও।
দেখো শেষ পাতায় তোমরা লিখবে হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার। এই কৃতজ্ঞতা স্বীকারটা লিখবে যে দেখো আমি সুন্দর করে গুছিয়েছি, তোমরা এটাকে একটু ঘুরিয়ে ফিরেও লিখতে পারো। এই প্রকল্পটি রূপায়ণ করতে আমি বাড়িতে বাবা ও মায়ের সাহায্য নিয়েছি। তোমরা ইচ্ছা করলে তোমরা অন্য কারোর নামও লিখতে পারো, তোমার কাকা কাকিমা মামা মামিমা যা ইচ্ছা নাম লিখতে পারো। এবং অবশ্যই এটা উল্লেখ করবে আমার স্কুলের বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকা যিনি আছেন তার নামটি দেখো এটা ডট ডট জায়গায় লিখবে যে ওনার এই অবদান অনস্বীকার্য, কারণ উনি খুব সুন্দরভাবে এই প্রজেক্টটা করতে আমাকে সাহায্য করেছেন। কারণ অবশ্যই স্কুলের এই স্যার বা ম্যাডাম যিনি তোমাদের এই প্রজেক্টটা করতে সাহায্য করেছেন তাদের নামটা অবশ্যই উল্লেখ করবে। এটা হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার। এরপর যে একদম শেষ অংশটা তোমরা লিখবে সেটা হচ্ছে গ্রন্থপঞ্জি বা গ্রন্থ বিবরণী। এই গ্রন্থপঞ্জি বা গ্রন্থ বিবরণী বলা হয় তুমি কোন বইয়ের সাহায্য নিয়েছো, কোন ইউটিউব চ্যানেলের সাহায্য নিয়েছো। যদি তোমরা মনে করো আমার ইউটিউব চ্যানেলের নামটা তোমরা লিখতে পারো, বা অন্য কোনো ইউটিউব চ্যানেলে তোমরা সাহায্য নিয়েছো সেখান থেকে তোমরা নামটা লিখবে, অথবা কোনো সাইট www ধরো xyz.com বা যে কোনো সাইট থেকে তোমরা ঢুকে এর সম্বন্ধে কোনো আইডিয়া নিয়েছো সেগুলো তোমরা লিখবে। অর্থাৎ দু তিনটে অংশ তোমরা যার সাহায্য নিয়ে যেখান থেকে তোমরা এই ম্যাটারগুলোকে নিয়েছো সেই জায়গাটা উল্লেখ করবে। তাহলে এইভাবে একটা সম্পূর্ণ প্রজেক্টকে লেখার পদ্ধতি আমরা শেষ করে তোমাদের দেখালাম। ঠিক আছে, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর দেখতে থাকো।